সাত থেকে পনেরো দিনের ভিতরেই আপনি মনিটাইজেশন অন করতে পারবেন। সাত থেকে পনেরো দিনের ভিতরে কিভাবে সম্ভব? তো চলুন আমি আজকে এই বিষয়টাই দেখিয়ে দেবো। আমি একটা ভিডিও আপলোড করেছিলাম কয়েকদিন আগে, ভিডিওটা করা ছিল কয়েকদিন আগে, কিন্তু আপলোড করেছি এই তো আজকে আপলোড করেছি, হ্যাঁ গতকালকে আপলোড করেছি মনে হয়। ওখানে ছিল যে ফেসবুকের কোনো ক্রাইটেরিয়া নেই, নির্দিষ্ট গন্তব্য নেই, স্টার মনিটাইজেশন সহ সব মনিটাইজেশনের ক্ষেত্রে। কিন্তু স্টার মনিটাইজেশন ওখানে ক্রাইটেরিয়া ছিল যে পাঁচশো ফলোয়ার এবং লাস্ট থ্রি দিনের ভিতরে অ্যাক্টিভ পাঁচশো ফলোয়ার থাকা লাগবে, তাহলেই আপনার স্টার মনিটাইজেশনটা অন করে দেবে ফেসবুক। তো আমার এক মাসের ভিতরে ষোলোশো প্লাস ফলোয়ার হওয়ার পরেও আমি যখন মনিটাইজেশন পাচ্ছিলাম না, তখন ফেসবুকের কাছে একটা আবেদন করেছিলাম। এটা আমি গত ভিডিওতে বলেছি, এর আগের ভিডিওতে বলেছি। কিন্তু আলহামদুলিল্লাহ ওই ভিডিওটা আপলোড করার পরপরই দেখতেছি আমার পেজে সতেরোশো প্লাস, প্রায় আঠারোশোর কাছাকাছি ফলোয়ার, স্টার মনিটাইজেশনটা চলে আসছে আলহামদুলিল্লাহ। তো এই মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে দুইটা কাজ করতে হবে। এই দুইটা কাজ করলেই আপনি মনিটাইজেশন পাবেন। প্রথমত আপনাকে রেগুলারিটি মেনটেন করে রেগুলারিটি মেনটেন করে আপনি দিনে তিনটা ভিডিও পোস্ট করবেন কিংবা চারটা ভিডিও পোস্ট করবেন, করা লাগবে বাধ্যতামূলক, একই রেট তালে। মানে ফেসবুক বোঝে যে না, এই প্রোফাইল কিংবা পেজের যিনি ওনার, যিনি মালিক, তিনি এখানে কাজ করার জন্যই এসছেন, নিয়মিত কাজ করেন, ছবি দিবেন, লং ভিডিও দিবেন, শর্ট ভিডিও দিবেন, লেখালেখি দিবেন। মানে ফেসবুক বোঝে যে না, এই পেজের মালিক কিংবা পেজের ওনার এখানে কাজ করার জন্যই এসছে। আর অ্যাক্টিভ ফলোয়ার পাঁচশো এবং পাঁচশো ফলো তো থাকা লাগবে, এটা তো ওখানে লেখাই আছে। দ্বিতীয় একটা কাজ খুবই গুরুত্বপূর্ণ, আপনাকে ফেসবুকের কাছে I am ইন্টারেস্টে গিয়ে একটা লেখা সাবমিট করতে হবে। আমি লেখাটা অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা কপি করতে পারবেন, কিংবা আমি আমার ভিডিওর কমেন্ট সেকশনে কিংবা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এই কপিটা, এই লেখাটা আপনাকে লিখে ফেসবুকের কাছে একটা আবেদন করতে হবে। এখন অনেকে আবার বলতে পারেন, ভাই ফেসবুকের স্টার সেট আপ দিয়ে কী করবো, স্টার সেট আপ দিয়ে তো আর্নিং নাই। হ্যাঁ, স্টার সেট আপ দিয়ে আর্নিং নাই, কারণ স্টারটা একজন মানুষ তার পকেটের টাকা খরচ করে আমাদেরকে গিফট করবে, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তার কাছে সে গিফট করবে। তো স্টার সেট আপটা অন করা অবশ্যই জরুরি দরকার, কারণ স্টার সেট আপটা অবহেলা করা উচিত না, কারণ ফেসবুক প্রথম চান্সেই প্রথমেই স্টার সেট আপটা দেয়। আর স্টার সেট আপটা দেওয়ার মধ্য দিয়ে ফেসবুক একজন কন্টেন্ট ক্রিয়েটরকে উৎসাহিত করে যে না, তোমাকে মনিটাইজেশন দেওয়া হয়েছে, পেজটা মনিটাইজেশন যোগ্য পেজ এবং এখানে মনিটাইজেশন হবে। এরা ছোট করে দেখার কোনো কারণ নাই। আমার মতে যদি আপনার টিন সার্টিফিকেট নাও থাকে, স্টার মনিটাইজেশনে গিয়ে সেট আপ অপশনে ক্লিক করে একবার দুবার ক্লিক করলেই সেট আপটা হয়ে থাকবে। কিন্তু টিন সার্টিফিকেট যদি না থাকে, এক্ষুনি টিন সার্টিফিকেট খোলা দরকার নাই।
আপনি যেমন আছে অমন অবস্থায় রেখেই শুধু সেট আপটা অন করে রাখবেন, আপনার পে আউটটা আপনি পরে করেন। আর আপনার যদি পে আউট থাকে সেই পে আউট আন্ডারে আপনি সেট আপটা করে নিলেন, কোনো সমস্যা নেই। যেহেতু আমার পে আউট এখন আছে, আমার টিন সার্টিফিকেট আছে, আমি সেই পে আউট অ্যাকাউন্টের আন্ডারে আমি আমার এই সেট আপটা করে নেব। সেটা ভিডিওর লাস্টে গিয়ে আমি স্ক্রিন শেয়ারের মধ্যে দিয়ে দেখিয়ে দেবো। তা অবশ্যই যারা স্টার সেট আপ পেয়েছেন বা পাবেন অবশ্যই অবহেলা করবেন না, কারণ এখন একটা সেট আপ পাওয়া অনেক কষ্টের ব্যাপার, অবশ্যই খুবই কষ্টের ব্যাপার। তো অবশ্যই যখনই আপনার স্টার সেট আপটা চলে আসবে আপনি সেট আপটা করে ফেলবেন। লাস্ট থ্রি দিনের ভিতরে আপনার পাঁচশো ফলোয়ার হয়েছে কিনা চেক করে নেবেন। প্রফেশনাল মোডে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে প্রবেশ করলে ওখানে দেখিয়ে দেয় যে লাস্ট থ্রি দিনের ভিতরে আপনার কতগুলো ফলোয়ার হয়েছে। যদি ওখানে দেখায় যে লাস্ট থ্রি দিনের ভিতরে আপনার পাঁচশো ফলোয়ার অর্জন হয়েছে, তাহলে আপনি I am ইন্টারেস্টে গিয়ে ওখানে আমার এই লেখাটা সাবমিট করে দেবেন। প্রতিনিয়ত অ্যাক্টিভভাবে কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসবে। তবে হ্যাঁ, পেজে কাজ শুরু করার সাথে সাথে ধরো একদিন দুদিন কাজ করতেছেন, কাজ করার সাথে সাথে হয়তো দেখা যাচ্ছে দুই একদিনের ভিতরে পাঁচশো এক হাজার ফলোয়ার হয়ে গেল, টপ করে দেবেন না, অন্তত একটা মাস অতিক্রম হতে দেবেন। যেভাবে আমার গত ভিডিওতে বলেছিলাম যে মিনিমাম এক মাস সম্ভবত চার দিনের মাথায় আমি আবেদন করেছিলাম, আর আজ এক মাস পনেরো দিন আমার এই পেজের বয়স, চোদ্দ দিন কি পনেরো দিন, এক মাস চোদ্দ পনেরো দিনের মাথায় এসে আপনার এই সেট আপটা আসছে। আর আবেদন করার মধ্যে সম্ভবত সাত দিন এই মানে আট দশ দিন হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি আপনাদের মনে হয় যে না আপনার এই ভাইয়ের কথাগুলো ভালো লাগলো, তাহলে আমার ভিডিওতে একটা লাইক করবেন। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন আমার ফেসবুক পেজটা ফলো করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আল্লাহ পাক সবাইকে সুস্থ।
The real play আমার এই পেজটা এই খুলেছি এক মাস পনেরো দিনের মতন হয়েছে। তো এই পেজটাই আজ আমার স্টার সেটআপটা দিয়ে দিয়েছে। তো চলুন আপনাদের সঙ্গে করে নিয়েই আমি আমার স্টার সেটআপটা অন করে নিই। তো আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে আমি আমার একটু মনিটাইজেশন অপশনে যাচ্ছি। তখন আমার এখানে ছিল not eligible ছিল, এখন দেখুন এখানে আমাকে একটা নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আমি এলিজেবল হয়েছি, আর্নিং করার জন্য আমার পেজটা উপযুক্ত হয়েছে। তো চলুন আমি এবার মনিটাইজেশন সেকশনে চলে যাই। মনিটাইজেশনে গিয়ে সি ওয়ালে ক্লিক করলাম, আমার স্টার সেট আপটা চলে আসছে। স্টার সেট একদম সেট আপ করা খুবই সিম্পল বিষয়। আপনার যদি আগের থেকে কোনো পে আউট যুক্ত করা থাকে, আমার এই পেজে একটা পে আউট যুক্ত করা আছে, আমার যে প্রোফাইলের আন্ডারে আমার পেজটা আছে সেই প্রোফাইলের আন্ডারে আমার একটা পে আউট যুক্ত করা আছে, যার কারণে এই সেট আপটা করা একদম সহজ হবে। আর যে পে আউট যুক্ত করা না থাকে সেক্ষেত্রে একটু লং প্রসেস আছে, অনেক আপনারা জানেন। তো চলুন আমি সাইন আপ করে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখুন আমার এখানে সেট আপ করতে বলতেছে, এ খুব সহজেই হয়ে যাবে, একদম খুব সিম্পল, খুব সহজ, সহজভাবে আমার এই সেট আপটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমার এই সেট আপটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা আমার সঙ্গে যুক্ত ছিলেন, আমার পেজের সঙ্গে যুক্ত ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ এভাবে ভালোবাসা দেওয়ার জন্য। আশা করি এভাবে আরও ভালোবাসা দেবেন, যাতে করে সামনে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। আল্লাহ হাফেজ।